কোরবানি ঈদের দিনে ছেলেরা সকালবেলা কসাইয়ের কাজ করে আর বিকেলবেলা ডেলিভারি ম্যানের কাজ করে। তারপরেও কোরবানির ঈদ আসলেই খুবই আনন্দের, কারণ কোরবানি দেয়াটাই হচ্ছে সবচেয়ে আনন্দের ব্যাপার। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর মতোই আমাদের কোরবানির ঈদ সম্পন্ন হলো।
তাহলে চলুন যাই আমাদের বাসার নিচে, এখানে হচ্ছে আমাদের কোরবানিটা দেয়া হচ্ছে, সেখানে যাই, যে দেখে আসি কতদূর কি। আসলে আজকে মনে হয় আমাদের কোরবানি কমপ্লিট হইতে বেশ সময় লাগবে, কারণ অনেকগুলা গরু এখানে, আর কখন হবে জানি না ঠিক।
বাসার নিচে চলে এসেছি আর দেখছি যে হচ্ছে এখানে সব কোরবানির গরু খাসির চামড়া ছিলা হয়েছে। তো আমাদের গরুটা এই যে এখানে বানানো হচ্ছে। তো এই তো কোরবানির দিন অনেক ব্যস্ততার মধ্যে যায়, অনেক কাজ, অনেক পরিশ্রম। আর বিশেষ করে এই যে মাংসগুলা হচ্ছে বন্টন করা, তারপর সব কিছু একসাথে মেশানো, এগুলা অনেক খাটনি। পার্ট বাই পার্ট মাংসগুলো আলাদা আলাদাভাবে এখানে আছে, যে সামনের রানের মাংস এক বালতিতে, তারপরে পেছনের রানের মাংস এক বালতিতে, তারপরে আছে সিনার মাংস এক বালতিতে, তারপরে সলিড মাংস এক বালতিতে। তো এরকম মানে আলাদা আলাদাভাবে মাংসগুলো হচ্ছে আছে। এখন যেটা করা হচ্ছে যে সব মাংসগুলো একসাথে মেশানো হচ্ছে, মেশায় তারপরে তিন ভাগ করা হবে। তো এবার এই তো নিয়ম, সব কিছু আগে একসাথে মিশায় নিয়ে তারপরে প্যাকেট করা হয়। আর কোরবানির মাংসের এই একটাই মজা যে সব জায়গার মাংস থাকে, যার কারণে খেতে বেশি মজা হয়। বছরের অন্যান্য সময় তো মাংস কম বেশি সবারই খাওয়া হয়, বাট কোরবানির মাংসের টেস্ট একটু অন্যরকম লাগে আমার কাছে। সব সময় কোরবানির মাংসটার টেস্ট অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে কোরবানির ঈদের দিনটা। যেমন এখন আমি রান্না করব কিছু মাংস, তো আমি যেটা রান্না করব সেটা অলরেডি আমি রান্নাঘরে নিয়ে গিয়েছি, আর রান্না করার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো মাংস হচ্ছে এখানে হচ্ছে মিলাই নিচ্ছে, আর এত মাংস একসাথে মিলানো কিন্তু বেশ খাটনি। তারপরে হচ্ছে এগুলা প্যাকেট করা হবে। তো দুইজন কাজ করতে করতে ঘেমে একদম গোসল। আমি একটু আগে কিন্তু গরুর ভুঁড়ি পরিষ্কার করলাম, অনেক খাটনি করেছি। কোরবানি ঈদের দিনে পরিশ্রমের শেষ থাকে না, প্রচুর কাজ থাকে বাসায়। আর বিশেষ করে মেয়েদের কাজের শেষ নেই, মেয়েদের কাজ প্রচুর থাকে, তাই আমারও প্রচুর কাজ ছিল। আর এই তো আমার হাজব্যান্ড হচ্ছে মাংসগুলা প্যাকেট করছে। কোরবানির ঈদটা খাটনি হলেও আমার কাছে কোরবানির ঈদ অনেক আনন্দের লাগে, কারণ কোরবানি দেয়া হয় তাই খুব ভালো লাগে। কোরবানির ঈদটা কোরবানি দেওয়ার জন্যই অনেক বেশি ভালো লাগে।
বাচ্চারাও সব বসে আছে, খেলা করছে, দেখছে, ওরাও বেশ আনন্দ পাচ্ছে। আমার বাচ্চারা হচ্ছে কোরবানির গরু যখন বাসায় আসে তখন থেকেই ওদের মানে ঈদের আনন্দ শুরু হয়ে যায়, ওরা অনেক খুশি হয়। কোরবানি ঈদের দিন আমি ঘুম থেকে উঠি অনেক আগে, আমি উঠেছি ফজরের আজানেরও আগে। তখন থেকে আমি কাজ শুরু করেছি, বিভিন্ন ডেজার্ট আইটেম রান্না করেছি, তারপরে হচ্ছে রোস্ট করেছি, পোলাও করেছি। সকালে আমি গরু বা খাসির মাংস কোনোটাই রান্না করেছিলাম না, এখন রান্না করব। তো এখন অবশ্য আমি রান্না বসিয়েও দিয়েছি। আর এখানে হচ্ছে প্যাকেট করছে। তো এখানে হচ্ছে গরুর মাংসগুলো প্যাকেট করা হলেই আমি হচ্ছে খাবার দিয়ে দিব, কারণ সবারই খিদা লেগে গেছে। আর এখানে কালার মাংস আর গরুর নিহারি যেটা পায়া সেটা আলাদাভাবে রাখা হয়েছে। গরুর কালার মাংস কিন্তু আর এই মাংসগুলার মধ্যে মেশানো হয়নি, এগুলার মধ্যে নাই। গরুর কালার মাংসটা একেবারে টোটালি আলাদা করে ফেলা হয়েছে, কারণ কালার মাংসটা আবার আলাদা করলেই বেশি ভালো লাগে। আর ফ্রিজে যখন মাংসগুলো রাখা হয় তখন পলিথিন বিছায় রাখা উচিত, কারণ পরে তুলতে সুবিধা হয়।
কোরবানির ঈদের দিন সব বাড়িতে সবার অনেক পরিশ্রম থাকে, তারপরও এর মধ্যে অনেক আনন্দ। কোরবানি দেওয়াটাই তো একটা আনন্দের কাজ। আর এই যে গরুর ভুঁড়ি আমি কিছুক্ষণ আগে পরিষ্কার করেছি, ওটাকে এখন জাল করতে বসাই দিছি।